বিশাল। তো আমরা সামনে আগাবো এবং কি আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। প্লিজ একটি লাইক দিয়ে দিয়েন।
তো বন্ধুরা, আমরা এখন পার্কের অর্থাৎ নদীর একদম কিনারায় চলে এসেছি। আর এখানে আসার পর আমার মনটা এতটা ফুরফুরে হয়ে গেল, কারণ হচ্ছে দেখেন একধারে কি সুন্দর বাতাস আর তার মধ্যে এত
শুধু আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। খুবই ডরায় ডরায় পলায় পলায় ফাঁকি ঝুঁকি দিয়ে ভিডিওটা বানায় লাগতেছে, কারণ একজনে একটা ছবি তুলছিল, তাকেই তাকে অনেক কিছু বলছে।
আব্বু নৌকা কাইত মারে কে, ইয়াল্লা ইয়াল্লা।
Welcome to my new blog video.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যাব ময়মনসিংহের একটি পর্যটক কেন্দ্র জয়নুল আবেদিন পার্কে। তো বন্ধুরা, এটি কোথায়, কিভাবে যাবেন, দেখতে যাবো ইত্যাদি বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা, ময়মনসিংহের অন্যতম পর্যটক কেন্দ্র হচ্ছে জয়নুল আবেদিন পার্ক। শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে এই পার্কটির নামকরণ করা হয়েছে। যতদূর শুনলাম এই পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে জয়নুল আবেদিন এর সংগ্রহশালা এবং নদী পার্ক। প্রচুর বাতাস ও অনেক গাছপালা থাকায় এই পার্কটি সত্যিই অনেক মনোরম। এই পার্কটি পুরাতন ব্রহ্মপুত্র নদ এবং সার্কিট হাউসের কুল ঘেঁষেই অবস্থিত। আপনি চাইলে প্রথমে ময়মনসিংহ টাউন হলে আসবেন, তারপর যে কোনো রিকশায় চড়ে কিংবা হেঁটে খুব সহজেই পার্কে আসতে পারেন।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি জয়নুল আবেদিন পার্ক, দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সামনে আগাই। এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস, দেখতে পাচ্ছেন কত বিশাল মাঠ। আর এই ব্রহ্মপুত্র নদীর কুল ঘেঁষেই, পুরাতন ব্রহ্মপুত্র নদীর কুল ঘেঁষেই এই পার্কটি হয়েছে। তো আপনাদেরকে সকল কিছু দেখাবো, ভিডিওর সাথেই থাকুন আপনারা। আর আমরা দুজন এসেছি, আমি এবং আমার আব্বু। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, এসেই দেখলাম যে আজকে পার্কের লোক সমাগম অনেকটাই কম, আর তার মধ্যে এত পরিমাণ ফুচকা, চটপটি আর ঝালমুড়ির দোকান যে চোখের সীমানায় আর ধরে না। আর এটি হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ, দেখতেই পাচ্ছেন কত বিশাল। তো আমরা সামনে আগাবো এবং কি আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। প্লিজ একটি লাইক দিয়ে দিন।
তো বন্ধুরা, আমরা এখন পার্কের অর্থাৎ নদীর একদম কিনারায় চলে এসেছি। আর এখানে আসার পর আমার মনটা এতটা ফুরফুরে হয়ে গেল, কারণ হচ্ছে দেখেন একধারে কি সুন্দর বাতাস আর তার মধ্যে এত সুন্দর স্রোতের ঢেউর শব্দ, একদম মনটা একবার শান্তিতে ভরে গেল সোজা কথা। আর চারবার যদি না আসেন তাই দৃশ্যটা কিন্তু দেখতে পারবেন না। দেখতে থাকুন কিরকম সুন্দর দৃশ্য।
এই সুন্দর দৃশ্যটা মানে ভাষায় প্রকাশ করার মতো না যে এরকম সুন্দর দৃশ্য আর এরকম সুন্দর বাতাস। তো আপনারা অবশ্যই এই বর্ষা ঋতু কিংবা এই শরৎ ঋতুতে আসবেন, কারণ হলো এই সময় নদীর পানিটা অনেক বেশি থাকে, স্রোত থাকে, বাতাস থাকে, আর অন্যরকম একটা সৌন্দর্য এই পুরো একটা প্রকৃতি হয়ে যায়। তো আবু, তোমার কেমন লাগতেছে বলো?
আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, এরকম সুন্দর পরিবেশে আইসা মনটা খুব ভালো লাগতেছে। আশা করি এখানের দৃশ্য যে দেখবে তারই ভালো লাগবে। সবাই আসবেন, বেড়াইতে আসবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা ফুটপাত দিয়ে চলে যাচ্ছি। এই পাশে অসংখ্য ফুচকা এবং কি অনেক অনেক মানে মুখরোচক খাবারের দোকান আছে। তো আমরা সামনে এগোতে যাই, আর সামনে এক জাদুঘরও আছে, সংগ্রহশালা জয়নুল আবেদিন। তো আমরা সেখানেও যাওয়ার চেষ্টা করবো, যদি ভিডিও করা এলাও থাকে তাহলে আমরা কিন্তু করবো। তো দেখতে থাকুন গাইস। তো আমরা সম্ভবত ওই যে ওই গেট দিয়ে ভিতরে ঢুকবো, তো দেখা যাক। অনেক ভালো লাগতেছে, আপনারা অবশ্যই আসবেন। তো সামনে এগাই, ভাঙবো নাই রে, হ্যাঁ ভালোই ঠিক আছে দেখা যায়। তো বন্ধুরা, আমরা এখন মূলত জয়নুল আবেদিন জাদুঘরে যাচ্ছি। এই জিনিসটা আরো সুন্দর, গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা সংগ্রহশালা অর্থাৎ জাদুঘরে চলে আসলাম। মনে হলো যে আমরা এখন পর্যন্ত আসল পার্কে যাই হারি নেই, মানে একটার পরে একটা গেটে নতুন কিছু দেখতাছি। তো যাই হোক, এখানে জয়নুল আবেদিন পার্ক বা জয়নুল আবেদিন শিল্পাচার্য তার মনে হয় একটা মাথা বানিয়ে রাখছে। আর এত বাতাস, তো দেখতে থাকুন গাইস। প্রাপ্তবয়স্ক বিশ আর অপ্রাপ্ত বয়স্ক দশ টাকা।
তো বন্ধুরা, আমরা ঢুকে পড়লাম জয়নুল আবেদিন সংগ্রহশালায়। তো ভিতরটা এতটা সুন্দর করে তারা সাজিয়েছে, অনেকটাই সুন্দর। আর ডান পাশে কিন্তু আমার নদী, মানে নদটা। তো যাই হোক, এখানে অবশ্য ভিডিও করা এলাও না, তবুও আমি চেষ্টা করবো ভিডিও করার। তো এখানে অনেক সুন্দর ভাবে সাজিয়েছে। আর জয়নুল আবেদিনের কবর কিন্তু সমাধিস্থল কিন্তু ঢাকায়, এখানে না। তো যাই হোক, আমরা এখন জাদুঘরে প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা জাদুঘরে যাচ্ছি। তো এখানে কিন্তু ভিডিও করা নিষেধ। তো আমি একাধারে যেমন ভয় পাচ্ছি তেমন একটু ভালো লাগতেছে। তো আমি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। খুবই ডরায় ডরায় পলায় পলায় ফাঁকি ঝুঁকি দিয়ে ভিডিওটা বানায় লাগতেছে। কারণ একজনে একটা ছবি তুলছিল, তাকেই তাকে অনেক কিছু বলছে। তো প্লিজ একটা লাইক দিয়ে দেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা অবশ্যই মূল্যবান কমেন্ট জানাবেন। তো আপনাদের কিছুটা হলেও নিদর্শন দেখানোর চেষ্টা করতেছি। আর এটা গ্যালারি ওয়ান ছিল, আর এখানে গ্যালারি টু। এখানে জয়নুল আবেদিনের পোশাক আশাক থেকে শুরু করে জুতা, মুজে এবং কি তুলোগুলো রয়েছে, যে দিক দিয়ে রং পেন্সিল এগুলো রয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা গ্যালারি সবকিছু দেখে এখানে বাইরে আসছি। এখানে কিন্তু মূর্তিও আছে তার।
আর আমরা এখন চলে যাচ্ছি আহ অর্থাৎ জয়নুল আবেদিন মানে সংগ্রহশালাটা আমরা একটু পরিত্যাগ করছি, সম্ভবত আমরা একটু নদীর পাড়ে যাব।
বন্ধুরা, এটা হচ্ছে এখানে একটা লাইব্রেরি আছে, আপনারা চাইলে এখানে ভিতরে প্রবেশ করতে।
আর এটা হচ্ছে একটা লাইব্রেরি, এটা লাইব্রেরি, এখানে অনেক। তো বন্ধুরা, অনেক রিকোয়েস্ট করার পর আমার আব্বু নৌকা ভ্রমণ করবে, তো সেজন্য আমাকে নিয়ে আসলো নৌকার ঘাটে। তো এখানে অনেকগুলো ঘাট আছে। তো যাই হোক, এখানে নিয়ম হচ্ছে দুইজন যাক চারজন যাক, মানে যতজনই যাক না কেন এখানে দেড়শো টাকা করে পড়বে, অর্থাৎ যতজনই যাক, একজন গেল দুইজন গেল। তো যাই হোক, এখানে দেড়শো টাকা দিয়ে যেহেতু অনেকটা দুইজন মিলে একটু পড়তা কম পড়ে, মানে তোমাদের একটু লস হয়, সেজন্য আমাদের আরেক মানে আমার এক আঙ্কেলকে মানে অনেক রিকোয়েস্ট করার পরে সেও যাবে বলেছে, সেজন্য আমরা তিনজনে মিলে যাচ্ছি। তো অনেক সুন্দর, এখানে তিরিশ মিনিটের একটা ট্যুর দিবে। তো দেখা যাচ্ছে আমরা নদীর একটা ওই পারে যাচ্ছি, আর এত পরিমাণ বাতাস, আর কি বলবো গাইস, খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমি একটি খারাপ দিক লক্ষ্য করলাম, সেটি হলো ওই পারে গিয়ে দেখি যে বর্ষার পানিতে মানে অর্থাৎ নদীর পানি বেড়ে যেখানে নদী ভাঙনের সৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষের কাছে আবেদন যে এই পাড়গুলো যদি কংক্রিট দিয়ে যদি ঢাকা হতো তাহলে কিন্তু মানুষের যান জীবন মাল সবকিছু কিন্তু বাঁচত এবং আমাদের সম্পদগুলো রক্ষা হতো। এই বিষয়টি একটু লক্ষ্য করবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো আশা করি আপনাদের অনেক কিছু দেখাতে পারছি, তো যতদূর সম্ভব দেখাতে চেষ্টা করেছি। তো নৌকা ভ্রমণ করে আসলাম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আগামী ব্লগে মানে আগামী ভিডিওতে আপনারা কি বিষয় দেখতে চান এটা অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমি আবার আসবো আরেকটি নতুন মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।